আসসালামু আলাইকুম বন্ধুরা, ফিরে আসলাম আরো একটি নতুন রেসিপি নিয়ে। Heshel Ghor-এর আজকের রেসিপি দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। প্রায় বছর দেড়েক আগে আমি আপনাদের সাথে রূপচাঁদা মাছের একটি রেসিপি শেয়ার করেছিলাম। সেই রেসিপিটি সবাই অনেক বেশি পছন্দ করেছে। তো আজকে আবারও আমি আপনাদের সাথে রূপচাঁদা মাছের একটি রেসিপি শেয়ার করব। তো আশা করছি রেসিপিটি আপনাদের সবার কাছে ভালো লাগবে, তাই সম্পূর্ণ রেসিপিটি দেখার অনুরোধ রইল। তো প্রথমেই আমি মাছগুলোকে পরিষ্কার করে নিয়েছি। এখন আমরা একটি টিস্যু দিয়ে মাছের গায়ে যে এক্সট্রা পানিটা আছে সেটি ভালোভাবে মুছে নেব। মাছগুলোকে যেহেতু রান্নার আগে ভেজে নিব, তাই মাছের গায়ে থেকে পানিটাকে ভালোভাবে মুছে নিতে হবে। রূপচাঁদা মাছ কিন্তু ভাজার সময় তেলটা গায়ে ছিটে আসে, তাই যতটা সম্ভব মাছের গায়ে থেকে পানিটাকে ভালোভাবে মুছে নিতে হবে। আমি টিস্যু দিয়ে মাছের গায়ে থেকে পানিটাকে মুছে নিচ্ছি। আপনারা চাইলে পাতলা যে কোনো সুতি কাপড় দিয়েও পানিটাকে মুছে নিতে পারেন। তো এইভাবে আমি এক এক করে সবগুলো মাছের গা থেকে পানিটাকে ভালোভাবে মুছে নিচ্ছি। এখন এই মাছগুলো গায়ে আমি এইভাবে দাগ কেটে নিব। এতে করে মাছটা রান্নার পর দেখতে যেমন ভালো লাগবে, তেমনি মশলাগুলো মাছের মধ্যে ঢুকবে। আজকের এই রেসিপিটি তৈরি করার জন্য আমাদের কতটুকু মাছ লাগছে সেটি কিন্তু আমি এখনো পর্যন্ত আপনাদের জানাইনি। তো আমি এখানে হাফ কেজি রূপচাঁদা মাছ নিয়েছি, আর এখানে মাঝারি আকারে 6টি মাছ নিয়ে হাফ কেজি রূপচাঁদা মাছ হয়েছে। এখন আমি মাছগুলোকে ভেজে নিব। তার জন্য আমি কিছু মশলা দিয়ে দিচ্ছি। প্রথমে দিয়েছি হাফ চা চামচ লবণ, এরপরে দিয়েছি হাফ চা চামচ হলুদ গুঁড়া, সামান্য কাশ্মীরি মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি, রেগুলার মরিচের গুঁড়া দিচ্ছি হাফ চা চামচ, সাদা সিরকা দিচ্ছি 1 টেবিল চামচ, সবশেষে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচের মতো সাদা তেল। এখন মশলা সহ মাছগুলোকে ভালোভাবে মেখে নিব। রূপচাঁদা মাছের মধ্যে কিন্তু এক ধরনের একটা আষ্টে গন্ধ থাকে, যেটা অনেকেই পছন্দ করে না। তাই আষ্টে গন্ধটা যাতে না থাকে সেই জন্য আসলে ভিনেগারটা ব্যবহার করা হয়েছে। তো আপনারা চাইলে ভিনেগারের পরিবর্তে লেবুর রসটাও ব্যবহার করতে পারেন। তো দেখুন, মাছের মধ্যে যে কাটা অংশগুলো আছে সেগুলোর মধ্যে আমি হাতের সাহায্যে মশলাগুলোকে ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করছি। মশলার সাথে মাছগুলোকে ভালোভাবে মাখানো হয়ে গেছে। এখন আমরা এটাকে ম্যারিনেটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিট রেখে দেব। ফিরে আসলাম 10 মিনিট পর। এখন আমি ম্যারিনেট করা মাছগুলোকে ভেজে নিব। মাছগুলোকে যেহেতু একটু ডুবো তেলে ভাজতে হবে, তাই আমি একটু বেশি পরিমাণে তেল নিয়েছি।
তেলটাকে ভালোভাবে গরম করে নেওয়ার পরে কিন্তু মাছটাকে ছাড়তে হবে, নয়তো কিন্তু মাছটা তলায় লেগে যেতে পারে। মাছটাকে আমি খুব বেশি কড়া করে ভাজবো না, এক পিঠ হালকা বাদামি কালার হয়ে গেলে আমি উল্টে দিয়ে অপর পিঠটাকেও একই রং করে ভেজে নিব। মাছগুলোকে যেহেতু একটু পরে রান্নাই করব, তাই খুব বেশি সময় ধরে ভাজার কোনো প্রয়োজন নেই। এতে করে মাছের যে আসল টেস্টটা থাকবে সেটি নষ্ট হয়ে যাবে। তো দেখুন, আপনাদের সাথে কথা বলতে বলতে আমার 2 নাম্বার মাছটাও ভাজা হয়ে গেছে। তো একই রকম করে আমি বাকি মাছগুলোকেও ভেজে নিব। মাছ ভাজার পর যে তেলটা ছিল সেই একই তেলের মধ্যে আমি এখন মাছগুলোকে রান্না করে নিব। তো প্রথমে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা হাফ কাপ। পেঁয়াজের কাঁচা গন্ধটা যাতে না থাকে সেই জন্য তেলের মধ্যে পেঁয়াজ বাটাগুলোকে কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নেব। পেঁয়াজ বাটাটাকে তেলের মধ্যে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর আমরা এক এক করে বাকি মশলাগুলোকেও দিয়ে দিব। পেঁয়াজ বাটাটাকে তেলের মধ্যে ভালোভাবে ভেজে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা বাটা হাফ চা চামচ, রসুন বাটা হাফ চা চামচ। আদা বাটা ও রসুন বাটাটাকেও আমি পেঁয়াজের সাথে ভালোভাবে কিছুক্ষণ ভেজে নিব। এই মশলাগুলোকে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি জিরা গুঁড়া হাফ চা চামচ, ধনিয়া গুঁড়া দিচ্ছি 1 চা চামচ, হলুদ গুঁড়া দিচ্ছি হাফ চা চামচ। মাছ ভাজার সময় যেহেতু হলুদ দিয়েছি তাই এখানে একটু কমিয়ে দিয়েছি। এরপর আমি শুকনো মরিচের গুঁড়া দিচ্ছি হাফ চা চামচ, কাশ্মীরি মরিচের গুঁড়া দিচ্ছি হাফ চা চামচ থেকেও কম। কাশ্মীরি চিলি পাউডারটা দেওয়ার ফলে রান্নার কালারটা অনেক ভালো আসবে। তো এখন আমি এই সব মশলাকে তেলের মধ্যে কিছুক্ষণ ভেজে নিব বা কষিয়ে নিব। মশলাটাকে তেলের মধ্যে কিছুক্ষণ ভাজার পর আমি এই পর্যায়ে সামান্য লবণ দিয়ে দিচ্ছি। মাছ ভাজার সময় যেহেতু লবণ দিয়েছি তাই আমি আপাতত অল্প পরিমাণে লবণ দিয়েছি। পরে যদি প্রয়োজন মনে হয় তাহলে আমি আরেকটু লবণ দিয়ে দিব। তো আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী লবণটা দিয়ে দিবেন। তো আমাদের সব ধরনের মশলা দেওয়া হয়ে গেছে। এখন আমি মশলাটাকে কষানোর জন্য এর মধ্যে হাফ কাপ পানি দিয়ে দিচ্ছি। এই পানিটা দিয়ে আমি মশলাটাকে কষিয়ে নিব। যে কোনো রান্না তৈরি করার সময় কিন্তু মশলাটা ভালোভাবে কষানোটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ মশলা কষানো হলেই আপনার রান্নাটা অনেক বেশি টেস্টি হবে। তাই রান্নার শুরুতেই মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। তো দেখুন, আমাদের মশলাটা কষানো হচ্ছে। মশলা কষানোর যে পর্যায়ে তেলটা মশলা থেকে আলাদা হয়ে যাবে তখনই বুঝতে হবে যে মশলাটা ভালোভাবে কষানো হয়েছে।
এই পর্যায়ে দেখুন তেলটা মশলা থেকে আলাদা হয়ে গেছে, তার মানে আমাদের মশলাটা ভালোভাবেই কষানো হয়েছে। এখন আমি এর মধ্যে ভেজে রাখা মাছগুলোকে এক এক করে দিয়ে দিব। সাবধানে মশলার সাথে মাছগুলোকে নেড়ে দিতে হবে। খেয়াল রাখতে হবে যাতে মাছগুলো কোনোভাবে ভেঙে না যায়। এখন মশলা সহ মাছটাকে কষানোর জন্য আমি এখানে হাফ কাপ পানি দিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম টু লো হিটে মাছগুলোকে কষিয়ে নেব 5 মিনিট। ফিরে আসলাম 5 মিনিট পর। দেখুন মাছগুলোকে কষানো হয়ে গেছে। এখন আমরা মাছগুলোকে ফাইনালি রান্না করে নিব। তার জন্য আমি এখানে 1 কাপ পানি দিয়ে দিচ্ছি। হালকা হাতে মাছগুলোকে আমি একটু উল্টে দিব। আবারও ঢাকনা দিয়ে ঢেকে মাছগুলোকে 5 থেকে 10 মিনিটের জন্য রান্না করে নিব, অথবা ঝোলটা মাখা মাখা হয়ে গেলে আমরা মাছগুলোকে নামিয়ে নেব। ফিরে আসলাম 10 মিনিট পর। দেখুন ঝোলটা প্রায় শুকিয়ে গেছে আর উপরে তেলও উঠে আসছে। তো এখন আমি এর উপরে কিছু ধনেপাতা কুচি দিয়ে দিব। ধনেপাতাটা দিয়ে কিছুক্ষণ বলক তুলে নিলেই আমাদের রূপচাঁদা মাছের ভুনাটা তৈরি হয়ে যাবে। তো এখন আমি এটাকে চুলা থেকে নামিয়ে আপনাদেরকে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। একেবারে ঘরোয়া পদ্ধতিতে দেখুন কতটা সহজে আস্ত রূপচাঁদা মাছের ভুনা তৈরি হয়ে গেল। তো সাদা ভাত, পোলাও বা যে কোনো ফ্রাইড রাইসের সাথে চাইলে আপনারা এটাকে সার্ভ করতে পারেন। আমার আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে বাসায় অবশ্যই ট্রাই করবেন আর আমাকে কমেন্ট করে জানাতে পারেন যে রেসিপিটি আপনাদের কেমন লেগেছে। আবারও ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে, সেই পর্যন্ত বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।